গত পহেলা বৈশাখে যখন এনসিপির আয়োজনে লোকসমাগম কম ছিল তখন প্রতিটি গণমাধ্যম যেন হুমড়ি খেয়ে পড়েছিল ফটো সাংবাদিকরা খুঁজে খুঁজে এমন অ্যাঙ্গেল বের করছিলেন যাতে জমায়েতের স্বল্পতা আরও প্রকটভাবে ফুটে ওঠে আর আজ জুলাইয়ের পদযাত্রায় যখন উত্তরের এক জেলা থেকে আরেক জেলায় ট্র্যাকের বহরে ছুটে চলেছে তারুণ্যের জনস্রোত যখন রাস্তার পাশে সাধারণ সমাবেশ পরিণত হয়েছে জনসমুদ্রে তখন সেই গণমাধ্যমগুলো কোথায় তাদের ক্যামেরাগুলো কেন অন্যদিকে ঘোরানো এই ইচ্ছাকৃত নিরবতা কি নিছুকেই সম্পাদনার নীতি নাকি এক পরিকল্পিত ব্ল্যাক পর্যবেক্ষক মহল মনে করছে এই নিরবতার পেছনে রয়েছে এক পুরনো খেলার নতুন চাল যখন ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে এক নতুন সূর্য উঠছে তখন পুরনো সামন্ততান্ত্রিক ব্যবস্থার সুবিধাভোগী গণমাধ্যমগুলো যেন তাদের লোমো শরীর দিয়ে সেই সূর্যকে আড়াল করার মরিয়া চেষ্টায় লিপ্ত তারা ব্যস্ত ফাঁপা নর্তকীদের শেষ নৃত্য প্রচারে যেখানে ব্রিটেনের রাজপুত্র দ্বারকানাথের আধুনিক সংস্করণরা আর লুটপাটকারী ব্যবসায়ীদের ফ্যাশন প্যারেডের প্লাস্টিক হাসির মধ্যেই তারুণ্যার মুখ খোঁজা হচ্ছে এই খেলার চরিত্রগুলো বড্ড চেনা একসময় যারা বুবু বন্দনায় মুখর ছিল দলীয় পরিচয়ে বিশ্ববিদ্যালয় শিক্ষক হয়েছিল কিংবা কলকাতার বুদ্ধিজীবীদের মতো সে যে সন্ধ্যাকালীন আসর জমাত তাদের অনেকেই এখন টকশোতে বসে কিন্তু আর তবের বেড়া তুলে জুলাইয়ের বিপ্লবীদের গায়ের তকমা লাগাতে ব্যস্ত তাদের লক্ষ্য একটাই পুরনো ব্যবস্থার একটি পরিমার্জিত সংস্করণকে আবার পুনর্বাসন করা এই সংঘাতটি তাই আর শুধু রাজনৈতিক নয় বিশ্লেষকদের মতে এটি একটি প্রজন্মগত সংঘাত একদিকে দুর্নীতি লুটপাট কালো টাকা আর পেশি শক্তির রাজনীতি অন্যদিকে সমতার ভিত্তিতে গড়ে ওঠা জনগণের রাজনীতি এনসিপি নেতা নাহিদুল ইসলাম যেমনটা বলেছেন আমরা নতুন খেলোয়াড় হিসেবে পুরনো খেলা খেলতে আসিনি কিন্তু পুরনো খেলোয়াড়রা মাঠ ছাড়তে নারাজ তারা এখনও বংশানুক্রমিক শাসনের পুরনো গ্রাম্য রাজনীতি আঁকড়ে ধরে রাখতে চায় আর তাদের এই মরিয়া চেষ্টারই প্রতিচ্ছবি দেখা যাচ্ছে গণমাধ্যমের এই নীরবতায় অথচ প্রতিষ্ঠিত কোনো কোনো নেতা যখন জুলাই অভ্যুত্থানের সাংবিধানিক ভিত্তি নিয়ে প্রশ্ন তোলেন তখন সেই বক্তব্য ঠিকই গণমাধ্যমে জায়গা নিয়ে নেয় কিন্তু যখন হাজারো তরুণের পদযাত্রায় এক নতুন বাংলাদেশের স্বপ্ন দেখা যায় তখন তাদের ক্যামেরাগুলো অন্য দিকে ঘুরে থাকে এই ইচ্ছাকৃত নিরবতা কি পারবে জুলাইয়ের এই জনস্রোতকে আড়াল করতে নাকি এই নিরবতাই পুরনো ব্যবস্থার পতনের চূড়ান্ত ঘণ্টা বাজিয়ে দিচ্ছে